প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো তেইশে জুলাই দু হাজার পঁচিশ বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। তো প্রথমেই চলে আসবো প্রিয় দর্শক মেষ রাশিতে। তেইশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির দিনটি কোনো না কোনোভাবে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। তেইশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির দিনটি শান্তির মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। তেইশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির মান সম্মান বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। তেইশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির দিনটি লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। তেইশে জুলাই দু হাজার তেইশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির দিনটিতে আপনার কোনো না কোনো জায়গা দিয়ে সুযোগ আসার সম্ভাবনা আছে। চলে আসবো কন্যা রাশি। তেইশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির ক্লেশ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। তেইশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির আপনার দিনটিতে বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। তেইশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির উত্তেজনা বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। তেইশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনুরাশির কাজে বাধা হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। তেইশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটি আপনার শান্তির মধ্যে দিয়ে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি, কুম্ভ রাশি। তেইশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির আপনার দিনটিতে শরীর খারাপ এবং ব্যাধি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশির তেইশে জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির দিনটি শুভভাবে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব না করলে আমার আর দুটো মাস সময় আছে, এক হাজার যদি আমার সাবস্ক্রাইবার না হয় তাহলে হয়তো আমি এর পরবর্তীকালে ভিডিও করার মোটিভেট থাকবে না। তো প্রিয় দর্শক, চেষ্টা করবেন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করার জন্য। ধন্যবাদ।